कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का।
Hello everyone, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমাদের বাড়িতে কালী পুজো আর এখন কিন্তু আমরা সবাই ব্যস্ত। দেখো বৌদি ওখানে আখ ষষ্ঠী বানাচ্ছিল, আমিও বিভিন্ন কাজে ব্যস্ত। এখানে ভাবলাম তোমাদেরকে যে ফুলগুলো এনেছিলাম সেগুলো একবার দেখিয়ে দিই। মা এখানে সমস্ত ঠাকুরকে মালা পরাচ্ছে, সাথে সন্ধ্যাবেলায় ঠাকুরকে কিন্তু খেতেও দিচ্ছে। আর এখানে ভাবলাম তোমাদের সাথে আমাদের বাড়িটাও আজকে কেমন লাগছে, কেমনভাবে সাজানো হয়েছে একবার দেখাই। তো কমপ্লিট হয়নি কনস্ট্রাকশন, তাও দেখিয়ে দিলাম। আর দেখো এখন কিন্তু বাড়িতে মাও চলেই এসেছে। তোমাদের দাদা ভাই ভাই সবাই কিন্তু মাকে আনতে গেছিল। আর এখানে কিন্তু দেখো সবাই মিলে এখন মাকে ধরে বাড়িতে নিয়ে আসছে। আর আমি একটুখানি ওই গঙ্গা জল চারিদিকে ছড়িয়ে দিচ্ছিলাম আর মা শাঁখ বাজাচ্ছে। তো এইভাবেই মাকে নিয়ে আসা হচ্ছে। অন্য অন্য বছরে পুজো হতো ছাতের ওপরে, কিন্তু এখন যেহেতু ওপরে মানে ফার্স্ট ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য ভাবা হয়েছে যে এই বছরে কিন্তু ওই ওপর ঘরেই মাকে পুজো করা হবে। তো মাকে এখন নিয়ে গিয়ে ওই ওপরে যেখানটায় তোমাদের একটু আগে দেখিয়েছিলাম ঠাকুরের বাসনগুলো ছিল, তারপরে ওই চৌকি পেতে দেওয়া আছে, ওখানেই কিন্তু আলপনাও দেওয়া আছে, ওখানেই মাকে বসানো হবে। এই যে জায়গাটা দেখছো এইখানে। তো অন্যবারে কিন্তু অনেকটা সুন্দর করে এখানে প্যান্ডেল করা হয়, কিন্তু যেহেতু এইবারে রুম হয়ে গেছে সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে ওই পিছন দিকে সুন্দর করে একটা চাদরকে, নতুন চাদরকে আমরা কিন্তু রেডি করে দিয়েছি। আর নিচে কিন্তু অল্প প্যান্ডেল হয়েছে, মানে এইবারে কিন্তু এমন বেশি কিছু করে প্যান্ডেল করা হয়নি। আর এখানে আমি আর তোমাদের দাদাভাই এখন ওই ঠাকুরকে মালা পরাবো বলে মা কালীকে, সেই জন্য দেখছিলাম দুজনে। আর ও কিন্তু দেখছিল যে একটা কোনো সুতো বা কিছু ওখানে আটকে গেছে, সেটাই ও ঠিক করে দিচ্ছিল। তো এই প্রথম যে মালাটা দেখছো এটা কিন্তু দুজনে মিলে আমরা পরিয়ে দিয়েছি মাকে। আর এখানে অনেক কিছু আরও মালা রাখা আছে। আসলে ঠাকুরমশাই আমাদেরকে বলেছিল যে যতটা পারবো মালা যেন আমরা পরিয়ে দিই, তো সেই জন্যই আমি আর তোমাদের দাদাভাই দুজনে ভাবলাম যে দেখি যতটা পারি মাকে মালাটা পরিয়ে সাজিয়ে দেব।
বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু ঠাকুরমশাই করে নেবে। আর ভিডিওটা কিন্তু এখন মা করে দিচ্ছে। মাকে আমি বললাম যে মা, আমি আর তোমাদের দাদা ভাই মালাটা পরাবো, তো সেই জন্য মা করে দিচ্ছে। আর এই যে দেখছো এই নীল অপরাজিতা ফুলের মালাটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তোমাদের দাদা ভাইকে কিন্তু আমি বলতেই ওর সাথে সাথে বলল যে ঠিক আছে নাও। তো সমস্ত মালাই কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই পছন্দ করে নিয়ে এসেছি। এখন প্রায় সব মালাগুলোই পরানো হয়ে গেছে। দেখো যতটা পেরেছি মাকে নিজেদের মতো করে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই সাজিয়েছি। আর এখন কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, তোমাদের দাদাভাই একটু ঠিক করে দিচ্ছে। আর বাকি হচ্ছে যে মুকুট বা অন্য হাতের যেগুলো ছিল সেগুলোও পরিয়েছিলাম, তবে সেটার আর ভিডিও করা হয়নি। তারপরে নিচে চলে এসেছি, দেখো দিদিভাই এসেছে, আর সাথে কিন্তু নির্বাণদা, মাসিমণি, মেসোমশাই সবাই এসেছে, মানে দিদিভাইয়ের শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই এসেছে। ভীষণ ভালো লাগলো আমাদের। আর তারপরে কিন্তু দিদিভাইয়ের থাকার কথা ছিল, কিন্তু ওই দিন প্রচণ্ড গরম ছিল, আর সেই জন্যই কিন্তু দিদিভাই চলে গেছিলো। আর এখানে দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এখন ওই বম্মা তারপরে মেজদি সবাই মিলে কিন্তু ওই ঠাকুরের যে ভোগ সেগুলো সমস্ত কিছু সাজাচ্ছিল, পুজোর জোগাড় করছে, সবটাই করছে। আর সত্যি কথা বলতে এই যে ভিডিওটা, এটা কিন্তু মা করেছে, কারণ এটা বেশ অনেকটা রাত্রিরের ভিডিও, এটা হবে ওই দেড়টা দুটো বাজে। আমি কিন্তু ওই সময় নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে সমস্ত ঘর গুছিয়ে, মানে প্রচুর তো লোকজন এসেছিল, তো বাপির অফিসেরও এসেছিলো অনেকে। তো সব কিছু গুছিয়ে তারপরে একটুখানি রেস্ট করছিলাম, আর শরীর টানছিল না, কারণ সকালবেলায় হচ্ছে ফুল আনতে গেছি, তারপরে সারাদিনই কিছু না কিছু কাজ তো ছিলই, তো সেই জন্য সত্যিই ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। এখানে কিন্তু বম্মা, মেজদি আর মা তিনজনে মিলেই সারা রাত জেগে সমস্ত কিছু জোগাড় করেছে। আর এই সব ভিডিও মা করেছে। মা, বম্মা, মেজদি তিনজনে, মানে তিন যা মিলে হচ্ছে অনেক ফটোও তুলেছে। তো এখানে দেখো এই সময়টাও কিন্তু আমি সত্যিই ছিলাম না, এখানে হচ্ছে ওই একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছে। এটা না আমার ভীষণ ভালো লাগে। আমি মাকে বলেছিলাম ডাকতে, তবে জানি না আমি ঘুমিয়েই পড়েছিলাম। তো মা এটা করে রেখেছে, দেখলাম ভিডিওটা, পরে আমি দেখলাম, তো ভীষণই ভালো লাগলো। আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম মা ভিডিও করেছে বলে। মা কিন্তু এত কাজের মধ্যেও ভিডিও করেছে সুন্দর করে। আর দেখো আমি বলছিলাম তোমাদেরকে যে মাকে ওই মুকুট, হাতে সমস্ত কিছু কিন্তু পরানো হয়েছিল, সেটা তখন তোমাদেরকে দেখাতে পারিনি, তবে এখন ওই দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু সবাই হচ্ছে ওই আরতির তাপটাও নিচ্ছে। অন্য অন্য বারে প্যান্ডেল করে ছাতে পুজো হতো, মানে এখানেই হতো, তবে সেটা হচ্ছে প্যান্ডেল করে হতো। আর এইবারে যেহেতু ওপরে ঘর হয়ে গেছে, আমরা ভেবেইছিলাম যে ওপরেই কিন্তু মায়ের পুজো করা হবে। আর আমি কিন্তু পিছন দিকটায় একটা সুন্দর চাদর দিয়ে এরকম করে দিয়েছি ডেকোরেট টাইপের, তবে বেশি কিছু করতে পারিনি, যতটা পেরেছি ততটাই করেছি। তো তোমরা এখন একটু আরতিটা দেখে নাও। আর আমি কিন্তু যেই পদ্ম ফুলগুলো এনেছিলাম দেখো মায়ের পায়ের কাছে দিয়েছে, কতটা সুন্দর লাগছে। আর দেখো বাবা মহাদেবকে বা শিব ঠাকুরকে কিন্তু আকন্দ ফুলের মালা পরানো হয়েছে। এগুলো ছোট ছোট আনা হয়েছিল, সেটাকে জুড়ে বড় মালা করে দেওয়া হয়েছে। এটাও বেশ অনেকটাই আনা হয়েছিল, সেই জন্য খুব সুন্দর করে সাজানো গেছে। আর বাকি চারিদিকটা তো দেখতেই পাচ্ছ, পুজোর সময় ভীষণই ভালো লাগে, চারিদিকে এত সুন্দর হয়ে থাকে।
তো আমাদের এই পুজোটা কিন্তু বেশ কিছুদিন আগে হয়েছিল, তো আমার কাছে অনেক ভিডিও জমেছিল, সেই জন্য আমি পরপর সেগুলো পোস্ট করে তারপরে এটা পোস্ট করছি। আর এখন কিন্তু দেখো ওই আরতির মধ্যে ওই ময়ূরের যে পাখা হয় ওই টাইপের কিছু একটা দিয়ে আরতি করলো। আর এখন কিন্তু দেখো হোম হচ্ছে, ঠাকুরমশাই কিন্তু হোম করতে বসে গেছে আর মা পাশে ওই ঘিটা একটু ঢেলে দিচ্ছে। আমার না এই হোম জিনিসটা দেখতে বরাবর এত ভালো লাগে, আমি নিজেও জানি না কেন ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সব শেষে মনে হয় ওই হোমের যে টিপটা দেয় না, ওটাও আমার ভীষণ ভালো লাগে। তবে এই সময়টা সত্যিই আমি ছিলাম না, আমি নিচেই ছিলাম, সব ভিডিও মা করেছে। আর দেখো এখানে কিন্তু চারিদিকটাতে কিন্তু পুজোরই সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার না এই পুজো ব্যাপারটাই ভীষণ ভালো লাগে। তোমাদেরকে তো আমি অনেকবার লাইভে বলি যে কিছুদিন পরেই কিন্তু রথ আসছে, মানে আর বেশি দিন বাকি নেই। তো আমার না এই পুজো পুজো জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমাদের বাড়িতে কালী পুজোটা শুরু হয় ওই ফলহারিণী অমাবস্যার দিন, মানে পুজো হয় ওই দিন, আর ওই দিন থেকেই যেন মনে হয় পরপর অনুষ্ঠানগুলো পড়ে। এরপরে হচ্ছে রথ থাকে, আমার মেজো জেঠুর বাড়ি কালী পুজো, তো তারপরে হচ্ছে ওই বিপত্তারিণীরও পুজো থাকে, বিপত্তারিণী মায়ের। আর তারপরে কিন্তু ওই গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, রান্না পুজো, আর তারপরে চলে আসে দুর্গা পুজো। তো এই সমস্ত কিছু সত্যিই বলছি, মানে আমার ভীষণ ভালো লাগে ভাবতে ভাবতে। আমাদের কালী পুজোটা এলেই আমার মনে হয় যে পুজো এসে গেল, এবারে দুর্গা পুজো এসে গেল। তো সত্যি ভীষণ ভালো লাগে। এই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমার share করার কথা ছিল রবিবার, তবে রবিবারে কিন্তু আমি, তোমরা বুঝতেই পেরেছো যে বেশি ভিডিও বা শর্টস কিছুই পোস্ট করতে পারিনি। আমি একটা শর্টসে জানিয়েছি যে আমার ফোনটা পড়ে যায়, তো তারপরে যা হয়েছিল সে তো আর বলারই কথা নয়, সবটা তোমরা একটা ভ্লগের মধ্যে দেখতে পাবে। আমি সবটা ভিডিও বানিয়েছি আমার ভাইয়ের ফোন থেকে, তো কি হয়েছিল না হয়েছিল সবটা কিন্তু আমি সেই ভিডিওতেই বলবো। আমি চেষ্টা করব ওই ভিডিওটা আজকে বিকালে দিয়ে দেওয়ার, সেই জন্যই এই ভিডিওটা আজকে সকালের দিকে আমি পোস্ট করে দিচ্ছি। তো জানি না, যদি আমি রেডি করতে পারি এডিট করে তবেই কিন্তু তোমরা বিকালে পাবে ভিডিওটা, তবে আমি চেষ্টা করব। আর এখানে কিন্তু দেখো মায়ের আরতি হচ্ছে, আর এরপরে কিন্তু মা আমাকে ডাকতেও এসেছিল, মানে ভোর হয়ে এসেছে। আর কিন্তু বেশিক্ষণ মানে কি বলবো, মায়ের পুজো আর বেশিক্ষণ হবে না, পুজো কমপ্লিটই হয়ে এসেছে। এরপরে কিন্তু পুজো হয়ে গেলে সমস্ত যে বরণ সে সমস্ত ব্যাপারগুলো আমি তোমাদের সাথে অবশ্যই share করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কালী পুজো একদম আমার মা বলে কালী পুজো আর মেয়ের বিয়ে পুরো সেম হয়, কারণ দুটোই হচ্ছে একদিনের ব্যাপার। একদিন রাতে কত আনন্দ, কত লোকজন বাড়িতে, কত কিছু উৎসব, আর তার পরের দিনই না ভীষণ খালি খালি লাগে। তো সেরকমই মনে হচ্ছে এত কিছু আনন্দ কত দিন থেকে প্ল্যান করা, কিন্তু ওই একটা দিন পরেই হচ্ছে মাও বিসর্জন হয়ে যায় আর মেয়েও হচ্ছে যখন বিয়ে হয় তাকে বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হয়। তো সেটাই সত্যি ভীষণ মনে হচ্ছে যে সত্যি মা ঠিকই বলে কথাটা। আর এখন কিন্তু পুজো প্রায় কমপ্লিট হয়েই এসেছে। তোমরা এখানে দেখো, একটু নিয়মগুলো দেখলেই বুঝতে পারবে। ওই আয়না জলটাও দিয়ে দিয়েছে কিন্তু। তো এরপরে মা ওই বরণ করবে, বরণটাও আমি তোমাদের জন্য কিছুটা ভিডিও বানিয়েছি দেখো। তো এই যে দেখো এখন মা বরণ করে নিচ্ছে। আর সত্যি এই সময়টা মনটা না এত কষ্ট হয় বলে বোঝাতে পারবো না, ভীষণ কষ্ট হয়। আর কিছুক্ষণেরই ব্যাপার, তারপরে আবারও একটা বছরের অপেক্ষা মায়ের জন্য। মন তো ভীষণ খারাপ করছে, আবারও একটা বছর অপেক্ষা করব আমরা মায়ের জন্য। আর ভিডিওটাকেও কিন্তু আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করো। টাটা।